এরপরে হচ্ছে কোশ্চেন নাম্বার ফাইভ কি বলছে? A Y X Z are integer. দেখেন এখানে কিন্তু কোথাও মেনশন করেন নাই যে এটা কি পজিটিভ না নেগেটিভ না জিরো, যে কোনো কিছু হতে পারে। আবার কন্ডিশনে বলছে ওয়াই লেস দেন এক্স আর sorry W less than X আর ওয়াই লেস দেন জেড। আর এখানে হচ্ছে ওয়াই আর জেড মানে ছোট সংখ্যা দুইটার গুণফল, আর এই সাইডে হচ্ছে বড় সংখ্যা দুইটার গুণফল। আচ্ছা, আমি যদি পজিটিভ নাম্বার ধরি, মানে এটা আমি দেখে বলতে পারতেছি অপশন ডি হবে। এবার একটু ব্যাখ্যাতে আসি যে কেন ডি হবে। আমি যদি পজিটিভ নাম্বার কনসিডার করি, যেমন সবগুলো হচ্ছে পজিটিভ ভ্যালু, প্লাস ভ্যালু, কোথাও কোনো মাইনাস নেই, তাহলে আপনার অবশ্যই ওয়াই আর জেড এর গুণফলটা ছোটই হবে এক্স আর সরি ওয়াই আর ডাব্লিউ এর গুণফল, মানে এই যে ছোট দুইটা ভ্যালুর গুণফল অবশ্যই বড় দুইটার থেকে ছোটই হবে এক্স আর জেড এর গুণফলের চেয়ে। কিন্তু যদি আমি নেগেটিভ সংখ্যা ধরি, দেখা গেল যে আমি যদি নেগেটিভ সংখ্যা ধরি তখনও কি সেম আসতেছে? তখন কিন্তু আমার উল্টা হয়ে যাচ্ছে, মাইনাস, এটা ধরেন মাইনাস ওয়ান আসতেছে, এটা হচ্ছে মাইনাস টু আসতেছে, কথার কথা, তখন কিন্তু এটা বড় আসতেছে, বুঝছেন? আর এদের যদি এমনি নর্মালি চিন্তা করি তখন ওয়ান আর টু, তখন কিন্তু বি কোয়ান্টিটি বড় আসতেছে। এই যে একবার কোয়ান্টিটি বি বড় আরেকবার এ বড়, তখন সেক্ষেত্রে হচ্ছে অপশন ডি, মানে আমি ফিক্সড জানি না যে আমার কোনটা বড় কোনটা ছোট নাকি তারা সমান। বুঝছেন এই ম্যাথটা?
জি আপু, এটা বুঝছি, বাট আগেরটা একটু রিপিট করেন।